আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দাঁড়ান, আমি ভিতরে ঢুকি, কোনো জীব জানোয়ার থাকলে ক্ষতি হয় আমার হোক, আপনার যেন ক্ষতি না হয়। রসুলকে গুহার ভিতর মুখে রাইখা সিদ্দিক আকবর ভিতরে ঢুকছেন। পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে যতগুলি গর্ত ছিল গর্তের মুখগুলি বন্ধ করেছেন। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় ছিল না, নিজের পা দিয়া গর্তের মুখটা আটকায় রাখছেন। এরপরে আবু বকর সিদ্দিক মায়ার নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি এবার ভিতরে আসেন। নবীজি ভিতরে ঢোকা মাত্রই সিদ্দিকে আকবর রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলে মাথা রেখে ঘুমান গো নবী, অনেক কষ্ট হয়েছে আপনার। রসুল সিদ্দিকের কোলের মধ্যে মাথা রেখে ঘুমায় পড়ছেন। হযরত ওমর কান্দেন আর বলেন, ভাই আবু বকর, এই মুহূর্তে ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি। সুবহানাল্লাহ। 40টা রাত যে ঘুমায় না, আজ ঘুমের প্রয়োজনটা, এই মুহূর্তে ঘুমের প্রয়োজনটা ছিল আপনার, কিন্তু নিজে না ঘুমায়া দু জাহানের বাদশারে ঘুম পাড়াইছে। মায়ার নবীর নুরানি চেহারাটা তিনি আপনি নয়ন জুড়ে জুড়ে দেখছেন। যেই গর্তের মধ্যে আপনি পা দিয়ে আটকায় রাখলেন, ওই গর্তটার মধ্যে ছিল বিষাক্ত সাপ। সাপে দিল কামড়, বিষের যন্ত্রণায় অস্থির, কিন্তু আপনি বডি নাড়ান না, কারণ বডি নাড়াচাড়া করলে আমার মায়ার নবীর ঘুম ভেঙে যাবে। সাপের বিষের যন্ত্রণা যে সাপের কামড় খায় সে জানে যুবক, আর কেউ বুঝবে না। সিদ্দিক আকবরের চেহারাটা পর্যন্ত কালো হয়ে গেল, দাঁতে দাঁতে কিরিমিরি খেয়ে তিনি হজম করতেছেন। এরপরও নিজের বডিটা নাড়াচাড়া করেন না, কারণ দু জাহানের বাদশা তার কুলে ঘুমাইতেছেন। নবীজির ঘুম ভাঙলে কষ্ট হবে। সাহাবায়ে কেরাম কত বড় আশিক ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতেও রাসূল তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পথে এবার রাসূল একটু ঘুমাইছিলেন। হযরত আলী আসরের নামাজ পড়তে পারেন নাই। আলী মনে করছেন হয়তো রাসূল একটু পরে উঠে যাবেন, কিন্তু নবীজির আর ঘুম ভাঙলো না। সূর্য ডুবে গেল, রসুলের ঘুম ভাঙলো। রসুল বলতেছেন, আলী, ও আলী, চেহারাটা এমন কেন? আসরের নামাজ বুঝি তুমি পড়ো নাই? আলী বলতেছেন, নবী গো, নামাজ পড়ি নাই গো নবী, কাজা হয়ে গেছে। রসুল বলেন, আমাকে ডাক দিলা না কেন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, দু জাহানের বাদশা আমার কুলে ঘুমায়, এমন খুশ নসিব কয়জনের আছে গো নবী? আমার মন সায় দেয় না আপনারা ডাক দিয়া ঘুম ভাঙ্গাবো, সূর্য ডুবে গেছে, কাজা করে নিব। মায়ার নবী হাত উঠায় দিছেন, হাত উঠায় বলতেছেন, ও আসমানের মালিক, ও সূর্যের মালিক, তোমার সূর্য কেন ডুবে গেল?
আলী তো নিজের ইচ্ছায় নামাজ কাজা করে নাই, তোমার বন্ধুর আরামের জন্য তার নামাজ কাজা হয়েছে। আল্লাহ আমি হাত উঠায় দিলাম, এই হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য তুমি আবার আকাশে উঠাও, যেন আমার আলী যথা টাইমে নামাজ পড়তে পারে। রদ্দ শামস নামক কিতাবের ভিতরে লিখেন, রসুলের হাত উপরে থাকতে থাকতে আল্লাহ পাক ডুবন্ত সূর্য আবার আকাশে উঠায় দিলেন। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম, সিদ্দিক আকবর বলেন, আমি দাঁতে দাঁতে কিরমিরি খায়া হজম করেছি, এরপর মায়ার নবীর ঘুম ভাঙ্গাই নেই, দুই ফোঁটা চোখের পানি রসুলের গালে পড়ে গেল। সাথে সাথে নবীর ঘুম ভেঙে গেল। নবীজি ঘুম থেকে উঠে বলতেছেন, আর আবু বকর দোস্ত কাঁদো কেন? আবু বকর কয়, নবী গো, আমার সাপে কামড় মারছে। রসুল কয়, আমারে ডাক দিল না কেন? কেমনে ডাক দিই গো নবী, আপনি ঘুমাইতেছেন। রসুল তার নখ মুবারক আঙ্গুলের মধ্যে নিলেন, এমন হাই অ্যান্টিবায়োটিক আল্লাহ আমার আপনার নবীর লবের মধ্যে রাখছেন, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষটারে আল্লাহ মুহূর্তের ভিতরে পানি করে দিছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। রসুল ডাক দিছেন, সাপ বল আমার বন্ধুর কানে কেন কামড় দিছ? গর্তের ভিতর থেকে সাপ বাইর দিছে, আল্লাহর কাছে জবান চায়, আল্লাহ সাপের জবান খুলে দিছে। সাপে কয়, নবী গো, আমি ইচ্ছা করে আপনার বন্ধুরে কামড় দিছি না গো নবী, আমার ঠিকানা হলো ওই খেজুর বাগান, আমি ওখানেই থাকতাম। তাওরাত কিতাবে দুইজন আলেম যায়, একজন আরেকজন দেখো দোস্ত, ওই যে দেখো একটা গুহা, এই গুহাটার কথাই আল্লাহ তাওরাত কিতাবে উল্লেখ করেছে, যার নাম হলো গার সুর। আখেরি নবী এখানেই হিজরতের রাতে আশ্রয় নেবেন। আমি কথাটা শুনে ফেলেছিলাম গো রাসূলুল্লাহ, সেদিন থেকে আমি আমার বাসস্থান পরিবর্তন করে গুহায় এসেছি শুধু এক নজর আপনাকে দেখার জন্য, কিন্তু আপনার বন্ধুর পায়ের কারণে আমি বের হতে পারতেছি না। আমি বেশি দূর যেতাম না খাওয়া দাওয়ার জন্য, দ্রুত আসতাম, কখন আপনি কখন কোন অবস্থায় আসেন আবার চলে যান। আমি দীর্ঘদিন অপেক্ষায় এক নজর আপনারে দেখব, সেই মনের আশা আজ পূরণ হতে চলেছে, কিন্তু আপনার বন্ধুর পার কারণে বের হতে পারি নাই, আর কোনো রাস্তাও নাই, এজন্য কামড় দিছে, বেয়াদবি মাফ করবেন। আমার ভাইরা বন্ধুরা, হযরত ওমর বলতেছিলেন, ভাই আবু বকর, ওই একটা রাতের নেকি আমারে দিলে আমি উমর আমার জিন্দেগির নেকি তোমারে দিয়ে দিই। শেষ দিয়ে দিচ্ছি কথাটা। এবার আবু বকর সিদ্দিক বলে, ভাই ওমর, আমি তো নিজেও জানি না ওই রাত্রে আমার কি পরিমাণ নেকি হয়েছে, চলো আমরা দুজন রসুলের কাছে যাই। নবীজির কাছে আসছেন জানার জন্য। রসুল বলেন, কি ব্যাপার, দুজনই তো রসুলের শ্বশুর নানি, আবু বকর তো শ্বশুর, হযরত ওমরও মাতে ভগলে মাতে না বা ডরাইতেছে অনেক শ্বশুর। তো আবু বকর সিদ্দিক বলে, রাসূলুল্লাহ, আমরা জীবনে নেকি বদলা বদলি করতাম, ওমর তার জিন্দিগির নেকি আমারে দিয়ে দিব, আর আমার এক রাতের নেকি চাই। ওগো নবীজি, আমি নিজেও জানি না ওই রাত্রে আমার কেমন নেকি হইছে, বদলাইতাম যে লাভ হইব না লস হইব, এটা তো বুঝন লাগে, আপনার কাছে আইসি জানতাম কেমন নেকি হইছে ওই রাত্রে। রসুল বলে, এটা কোন রাত? বলে, ইয়া রাসূলুল্লাহ, হিজরতের রাত।
আল্লাহ নবী বলে, আবু বকর, বদলা নি তোমাদের কাম, কারণ দুইজন তোমরা আমার শ্বশুর। আমার কথা কে খুশি হয়, কে বেজার হয়, কার লাভ হয়, কার লস হয়, আমি এটা নাই। তবে যেটা জানতে চেয়েছো, ওই এক রাতের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর গোটা উম্মতের নেকি যদি এক পাল্লায় রাখা হয় রে আবু বকর, তোমার ওই এক রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা, রসুলের অবিকল ছায়া ছবি, দিনের তরে কে আর এমন, দিনের তরে কে আর এমন, উজাড় করে দিল যা কিছু সবই, উজাড় করে দিল যা কিছু সবই। আল্লাহু আকবার, জোরে বলো। ভাইরা বন্ধুরা, এবার আমরা যারা এখানে বসলাম, আমরা আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, এই ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসায় আসছি, যে ওলির মিশন ছিল মানুষকে আল্লাহর ওলি বানানো। আমরা কি আজকে একটু তওবা কইরা আল্লাহর ওলির দফতরে নাম লেখাইতাম পারি না? কারা কারা তওবার নিয়তে বইছি, হাত উঠে আল্লাহরে দেখাও। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, আমরা তওবা করলাম, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ, আর জীবনে তোমারে নারাজ করবো না। আল্লাহ, যে পথে ভুল পথে চলছি, তওবা করি আর ভুল পথে চলবো না। আল্লাহ, আমাদের তওবাকে কবুল করো। সবাই বলে আমিন। আমি আপনাদের সামনে মুসাফির হিসাবে একটু আল্লাহর ওলির এই রেখে দেওয়া আমানত, এই আমানত একটু সহযোগিতার হাত বাড়াবো। কেউ যদি এমন কেউ থাকেন যে আপনার আওলাদ থেকে যেন আল্লাহ এরকম আল্লাহর ওলি হিসেবে কবুল করে, আল্লাহ পাকের কাছে এই খাস দোয়া করব। একজন ভাই সবার আগে বলেন, হুজুর, ইনশাআল্লাহ আমি এই আল্লাহর ওলি রেখে যাওয়া এই আমানত, এই প্রতিষ্ঠানে আমি 10,000 টাকা দেব। আল্লাহ যেন আমার আওলাদ থেকে ওলি বানায়, আল্লাহ যেন আমার আওলাদ থেকে হাফেজ আলেম বানায়, আল্লাহ যেন আমার আব্বা আম্মার কবরে দানের খবর পৌঁছায় দেয়। সবার আগে।